হ্যালো, গুড মর্নিং সবাইকে। Doyeler nir-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই যে বসে আছি চা খাওয়ার জন্য, চা খাচ্ছি। আর এদিকে ওর চলছে মিটিং। ওর মিটিং শুনতে শুনতে আমার মাথাটাও কেমন যেন করছে, কারণ এত মিটিংয়ের কথা, বাবারে বাবা, কর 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 কর। আর মোবাইলের মধ্যে মানুষ কি করে সহ্য করে সেটাই বুঝতে পারছি না। সামনাসামনি মিটিং করা আর মোবাইলের মধ্যে কন্টিনিউ কথা বলে মিটিং করাটা, উফ, ভীষণ মানুষের মাথাটা একদম। আসলে ওর কাজের জিনিস তাই ওর ভালো লাগে, আমার কাজের জিনিস নয় তাই আমার ভালো লাগে না। আর ভীষণ গরম পড়েছে, কি বলবো আর বলুন, গরমের চোটে আর ভালো লাগছে না। আমার মুখ টুক ফুলে একাকার। আর বুঝতে পারছি না, বাড়িতে থাকলে তো মুখ টুক এভাবে ফুলে না, এখানে আসার পর থেকে আমার চোখ মুখ ফুলে একদম অবস্থা শোচনীয়। আর দিনের পর দিন শুধু শরীরটা খারাপই হয়, খারাপই হয়, আর কিচ্ছু না। এটা একটা ভুজিয়ার প্যাকেট খাচ্ছি, সরি ভুজিয়া না, এটা ডালমুটের প্যাকেট। তো এটা বিশাল থেকে কম্বো প্যাক যে পাওয়া যায়, ওটা চারটের প্যাকেট। তো এটা চারটে না, ভুজিয়ার সাথে চারটের প্যাকেট একসাথে নিয়ে এসেছিলাম। খুব স্বাদ খেতে, খুব টেস্টি খেতে। উল্টা দেখা যাচ্ছে, কি বলবো বলুন, কিছুই বোঝা যাচ্ছে না। কিন্তু আপনারা যদি বিশাল মেগামার্টে যান তাহলে এটার কম্বো সেটগুলো পেয়ে যাবেন। আর খুব ভালো। যদি মানে বুঝতাম যে এটা খারাপ বা খেতে ভালো লাগে না বা এরকম কিচ্ছু না, খুব ভালো, খুব ভালো। তাই আমি এটা নিয়ে এসেছিলাম সেদিন কম্বো প্যাক। এটার সঙ্গে আরও দুটো ভুজিয়ার প্যাকেট, একটা ডালমুটের প্যাকেট আছে। তো ঠিক আছে, আমার ব্লগটা দেখতে থাকুন। কেমন লাগে তো জানি না, কারণ কমেন্ট আপনারা করেন না। যদি কমেন্ট করেন তাহলে আমার ভালো লাগবে। ভালো লাগাটাও কমেন্ট করুন, ভালো না লাগাটাও কমেন্ট করুন, তাহলে আমি বুঝতে পারবো আমার ব্লগটা ভালো লাগে কিনা।
Good morning, welcome back to my channel Doyeler nir-এ আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। কারণ আমি একটু আগে ব্লগটা শেষ করতে পেরেছি, কালকের ব্লগটা আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখতে থাকুন সারাদিন আমি কি করি না করি। সেই হাউসওয়াইফ যখন রোজই তো একই জিনিস, তবুও দিনটা তো আলাদা আলাদা, একটু হলেও আলাদা হয়ে যায়। তো আজকে আমি কি রান্না করব আগে দেখিয়ে নেই, করিনি এখনও, করবো। আমি সবজি কেটে রেখেছি, এই যে কারকোল আলু কেটে রেখেছি, কারকোল আলু সয়াবিন দিয়ে একটা ঝোল করব। আর এদিকে ওদের যে খিচুড়ি রান্না করব সেটা সবজি কেটে রেখে দিয়েছি। আর এদিকে এই দেখুন, এটা হচ্ছে নালিয়া পাতা, মানে পাট পাতা, আপনারা যা বলেন পাট পাতা, আমরা নালিয়া পাতা বলি আমি।
নালিয়া পাতার শাক। তো শাক করব না, এটাকে বড়া করব। বড়ার জন্য ইয়েস আমার একটু মুসুর ডাল ভিজিয়ে রাখতে হবে। আর মুসুর ডাল যদি আপনাদের ঘরে না থাকে তাহলে আপনারা এটাতে ময়দা ব্যবহার করেও বানাতে পারেন, তবে ময়দা অনেকে খায় না। তো আমার মতে মুসুর ডালটা পেস্ট করে ওটার সাথে চালের গুঁড়ো দিয়েও করা যায়। চালের গুঁড়ো দিয়ে, আমার কাছে চালের গুঁড়ো নেই, কিছু নেই, তো এখন আমি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে তারপর এটা দিয়ে বড়া করব। দেখছেন কিভাবে ঘামছি, কি ব্লগ স্টার্ট করব, বাপরে বাপ এত গরম আজকে, একদম ঠাসা, একদম ফটফটে রোদ উঠেছে বাইরে, এত রোদ এত রোদ, বেরোতে ভয় লাগছে। দেখবেন কেমন সাদা হয়ে আছে বাইরেটা। ঠিক আছে, টিয়া অপেক্ষা করছে। এই যে টিয়া রানী শুয়ে আছে, কার্টুন দেখছে, পেপা পিগ দেখছে। তো এই যে পেপা পিগ চলছে, পেপা পিগ দেখছে। তো আমি ওকে এখন খাইয়ে নিই। আর এদিকে জিয়া ওই ঘরে ঘুমাচ্ছে, জিয়া উঠুক, উঠলে বিছানা গুছাবো, বিছানা গুছিয়ে বাকি কাজগুলো করবো। আগে টিয়াকে খাওয়াই। জানেনই টিয়াকে আমি রোজ সকালে স্যারিল্যাক খাওয়াই। তো সকালে একবারই স্যারিল্যাক খাওয়াই, বাকিটা ঘরোয়া সব খাবার দাবার যা হয়, মানে ওর জন্য খিচুড়ি, দুপুরের খিচুড়ি, কলা, সুজি, চিরা এগুলো খাওয়াই। ঠিক আছে, আবার আসছি তাহলে। হ্যাঁ, খিচুড়ির মধ্যে আমি অবশ্য আজকে গাজর নেই, তাই গাজর দিতে পারলাম না। বাকি সব ধরনের সবজি দিয়েছি, কাঁচকলাও দিয়েছি। কাঁচকলা খেলে আয়রন হয়, আর যেহেতু পেটটা খারাপ ওর, তাই পেটের প্রবলেমটাও ঠিক হয়ে যাবে। তো ঠিক আছে, ওকে খাইয়ে আসি তাহলে।
ঘর দুয়ার মুছে একেবারে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে আসলাম। আর এখন যাচ্ছি স্নানে, স্নান থেকে এসে পুজো দেব, পুজো দিয়ে রান্না করব বাস। কারণ এখন আর খাওয়ার কেউ নেই। জিয়াকে খাওয়া দিয়ে দিয়েছি, টিয়াকে খাইয়ে নিয়েছি। আমিও সকালে তেমন কিছু তো খাই না, আপনারা জানেনই। তো ভাবছি এখন চলে যাই স্নানে। স্নান থেকে এসে আজকে অনেকটা কাপড় ভিজিয়েছি, স্নানে চলে যাই। স্নানে গিয়ে এসে পুজো দেব, পুজো দিয়ে তারপর বাকি রান্না বান্না সব। কি গরম লাগছে আজকে, মানে মারাত্মক গরম, মারাত্মক গরম। দেখুন, উফ, তার মধ্যে ওইখানে একটা চাল, চালের মধ্যে থেকে হিট পুরো ঘরে ঢুকে। তবু একটু দরজা জানলা খুলে।
বাইরের রোদ দেখলে বাপরে বাপ, এই দেখুন কেমন ঝলমল করছে রোদ। উফ, বাইরের দিকে তাকানো যাচ্ছে না। আর ওইদিকে একটা চাল আছে, চালের উপর থেকে হিট একদম ডাইরেক্ট ঢুকে। তো বাইরের হাওয়া বাতাসও তো ঘরে একটু ঢুকতে হবে, নাহলে ঘরটা একদম কেমন যেন লাগে। তো হাওয়া বাতাস ঢুকতে দিই, ততক্ষণে আমি স্নান টান সেরে এসে ঠাকুর পুজো দিই। আমার ঠাকুর বসে আছেন, এই যে আমার ঠাকুর বসে আছেন। তো ঠাকুর পুজো দিই, দিয়ে বাকি কথা হবে। এদিকে জিয়াকে খাওয়া দিয়ে দিয়েছি, টিয়াকে খাইয়ে নিয়েছি। টিয়াকে এখন ঝুড়িতে রেখেছি, এই যে ঝুড়িতে বসে বসে দেখছে কার্টুন। ঠিক আছে, আসছি আবার। এটাতে হচ্ছে ডাল, আর এই যে নালিয়া পাতার বড়া, সাথে এই যে আমার সয়াবিন কারকল আলু দিয়ে একটা ঝোল। স্নান করে এসে তারপর সোজা রান্নায় ঢুকেছি, কারণ কেমন লাগছে আমাকে দেখতে দেখুন, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানে এক সেকেন্ডের জন্য ঘাম আটকাচ্ছে না, এত গরম। তো আজকের আমার দুপুরের লাঞ্চ এটাই, ডিনারও এটাই, কারণ আমার তো জানেনই শ্রাবণ মাসের নিরামিষ শুরু আমার। আর এই যে ঠাকুর পুজো অর্ধেকটা দিয়ে, অর্ধেক মিন্স আমি ঠাকুরের ভোগটা আর তুলতে পারিনি, ঠাকুরের ভোগটা তুলতে পারিনি, এভাবে রেখে আমার দৌড়ে টিয়ার কাছে চলে যেতে হয়েছে, কারণ টিয়া প্রচণ্ড কান্না করছিল। কেন কান্না করছে আমি নিজেই জানি না, পেটে হয়তো ব্যথা, কিন্তু ও একদম কথা শোনে না, মানে মিন্স আমি ওষুধটা খাওয়াতে পারলাম না, ওষুধ খাওয়াতে পারলাম না, ওষুধ খাওয়াতে পারলাম না, ও খাবেই না, মুখে তুলবেই না। ওর বাবা আসুক, আসলে বাবা একটু জোর করে ধরবে, ওষুধ না খাওয়ালে তো আর হবে না, একটু জোর করে ধরবে, ধরার পরে ওষুধটা খাওয়াবো। আর এদিকে চলুন আপনাদেরকে দেখাই, বিকেলে হয়তো একটু রিলিফ পাওয়া যাবে এই গরম থেকে, কারণ এই যে মাগো সূর্যের কি আলো, এই যে আকাশটা দেখুন, দেখা যাচ্ছে? বোঝা যাচ্ছে না, দাঁড়ান আমি দেখাই। এই যে দেখুন আকাশটা কালো করে মেঘ আসছে, এখন জোরে একটা বৃষ্টি হবে। বৃষ্টিটা হলে বেশ আরাম পাবো, কারণ এত গরম যে কি বলবো, আমি স্নান করে স্নান করেছি কিনা সেটাই বুঝতে পারছি না। আর কি এই গরমের মধ্যে আর ভালো লাগছে না গো, বেশ কেমন জানি না।
হ্যালো বন্ধুরা,
ঠিক আছে, রান্নাটা সারি। টিয়াকে খাওয়াচ্ছিলাম, টিয়া অর্ধেক খেয়ে বমি করে দিয়েছে, তাই আর ওকে এখন খাওয়াইনি। একটু একটু করে জল দিচ্ছি ওকে, আর জল দিচ্ছি। আর এদিকে ডালটা হবে, ডাল হলে পরে আমি ভাত খাবো, কারণ আগে তো রান্না বসাতে পারিনি, তাই এখন রান্না বসাতে হয়েছে আমার। তো আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে, জানি একটু ঝিমানো ব্লগ, কিন্তু যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন আর একটু শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও এই ব্লগটা পেয়ে যায়। ঠিক আছে? আর কালকের ব্লগটা আমি এখনও এডিট করিনি, এডিট করে পোস্ট করার পরে আরও একদিন পুরো লেগে যাবে আমার, কারণ নেটের ব্যাপার আছে, ভাল লাগে না। এত ছোট কি আর ব্লগ করা যায়? ঠিক আছে, ফিরে আসছি কিছুক্ষণ পর। সকাল সকাল আর কদিন থেকে আসা হচ্ছে না, কারণ সকালবেলা উঠেই তোড়জোড় করে তাড়াতাড়ি করে একটু কাজটা শেষ করার চেষ্টা করছে, কারণ আমি শ্রাবণ মাসের জন্য আমি মা মনসাকে দেই, তো এই জন্য ভাবি যে আগে ঠাকুর পুজো দিয়ে তারপরে রান্নাবান্না সব করব। তাই ঘর দোয়ার পরিষ্কার করে ঠাকুর পুজো দিয়ে বাসন টাসন সব ধুয়ে সব কিছু পরিষ্কার শেষ। রোজ একই কাজ আর দেখাই না, আর একদিন আপনাদেরকে দেখিয়ে দেবো আমি অল মানে পুরো ডে রুটিনটা দেখিয়ে দেবো, সকালে ঘুম থেকে উঠে একদম রাত পর্যন্ত রুটিনটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক কিছু তো স্কিপ হয়ে যায়, তো সেদিন আর কোনো স্কিপ করব না, স্কিপ না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। ঠিক আছে, আপনার কেমন আছেন সেটা আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন। তো আর কি, এই যে আমার ঠাকুর পুজো দেওয়া শেষ। আজ লক্ষ্মীবার, তাই আমার লক্ষ্মী আর গণেশকে আমি লাল ফুল দিয়ে পুজো দিয়েছি। মা মনসাকে লাল ফুল, আমি লাইটটা জ্বালি, মা মনসাকে লাল ফুল বেলপাতা দিয়ে পুজো দিয়েছি, তুলসী পাতা, প্রসাদ ভোগ দিয়েছি। দিয়ে এখানে মা লক্ষ্মী গণেশের আর এই যে সরস্বতী মায়ের উপরে জায়গা নেই তো তাই এই জায়গাটাতে করে দিয়েছি। এই জায়গাটা একটু ছোট্ট জায়গা হয়ে যায়, তবু চেষ্টা করি যেন সুন্দরভাবে দেওয়া যায়। তো যাই হোক, আজকের দিনে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করি। আর এখন অনেকটা দুপুর হয়ে গেছে, তো দুপুর হওয়ার পর জিয়া উঠলো ঘুম থেকে। সকালে উঠেছিল, উঠে কি করেছে ও জানি না, আজ আমি কিছুই বলতে পারি না সকালে, কিন্তু আমি তো মানে 8:30টার সময় উঠেছি আজকে, কিন্তু উঠে দেখি ও ঘুমে, তো তখন থেকে আবার ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, এই মাত্র উঠলো। আর এদিকে টিয়াকে নিয়ে বিছানায় রাখবো, টিয়া এখানে ঘুমিয়ে গেছে, টিয়া এখানে ঘুমিয়ে গেছে টিভি দেখতে দেখতে। এদিকে চলছে কার্টুন। তো ওর স্নান করা শেষ। কখন স্নান করে নিলি? হ্যাঁ ভগবান, আচ্ছা করো, ঠিক আছে ঠিক আছে। ওকে ড্রেস ট্রেস পরাই, পরিয়ে আবার আসি। রান্না হয়নি, রান্না করবো এখন। আজকে আর রান্না করতে হয়নি, কারণ পাশের ঘরে নারায়ণকে আজকে একটু সেবা দেওয়া হয়েছে, যেহেতু একাদশী চলে গেছে, তো তাই নারায়ণকে একটু সেবা দেওয়া হয়েছে। তো ওখান থেকে আমি কিছু মানে অল্প যা আমার ইচ্ছে হয়েছে তাই দিয়েছি আমি। তো ওখান থেকে আমাকে প্রসাদ দিয়েছিল, ওই প্রসাদটা খেয়ে নিয়েছি। জিয়াকে অল্প খাইয়েছি, জিয়া আর খেতে চাইছে না, জানি না ওর কি হলো, বুঝতে পারছি না। টিয়া উঠুক, টিয়া উঠলে খাওয়াবো। আর এই দেখুন কত বড় সিঁদুর লাগিয়েছি। টিয়া উঠুক, টিয়া উঠলে খাওয়াবো বাস। আর সন্ধ্যের সময় বা একটু রেস্ট করে নিই, রেস্ট করে তারপরে উঠে আবার রান্না। আর রান্না যখন, গুড ইভিনিং সবাইকে, অনেকটা সময় পরে চলে আসলাম। এখন একটু রেস্ট করে তারপরে উঠলাম। টিয়াকে ভাত খাইয়েছি, জিয়া দুপুরে আজকে ভাত খায়নি। কেন খাবে না? ওই জিয়া, জিয়া যে কোনো কিছুতে লিখবে না বাবা, ওই যে পাপা রাগ করবে শেষে, রাখো, যে কোনো কিছুতে লিখবে না, পাপা রাগ করবে বলছি তো।
আরে কাঁথাতে লিখছি।
বসে বসে এই কাপড়গুলো ভাঁজ করছিলাম, উপরে গেছিলাম ছাদে কাপড় আনতে, কাপড়গুলো ভাঁজ করছিলাম। এই যে কাপড়গুলো ভাঁজ করে রেখে দিয়েছি, আর কিছু বাকি, এই যে ব্যাক কভারটা বাকি।
কোন কাপড় কোথায় দিব?
তো পচা মেয়েটা বসে বসে উল্টাপাল্টা কথা বলছে। ও সারাদিন ধরে ভাত খায় না, কথা শুনে না, যা ইচ্ছা তাই করে, কথা শুনে না, পড়ায় বসে না। এই মেয়েটাকে কি করব আপনারাই বলুন। কি
মেয়েটাকে দোষতে দিত।
খালি পিটে নাকি মানুষ মানুষকে? একদমই না। যে আমার কুট্টু বুড়ি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করছে, ও কি করবে ওই জানে। ওই যে মুখটা বানাচ্ছে। এই এখন অবশ্য মানে 6টার উপরে বেজে গেছে, এখনও যতটুক দেখছেন বাইরে পরিষ্কার, ঠিক অতটাই পরিষ্কার, এর চেয়ে বেশিও না কমও না।
তুমি দুষ্ট।
তো এখন মানে সন্ধে, হ্যাঁ দেখেছি সন্ধে হয়ে আসছে।
মামা, ফুল ফুল ফুল।
তো ওই বাইরে একটা গাছ আছে, এখান থেকে দেখা যায় না, বাইরে একটা গাছ আছে যেটাতে অনেকটা কৃষ্ণচূড়া ফুল ধরে, আমাদের ঘর থেকে দেখা যায়, ওটা গলির মুখে। এই যে ফেলে দিল।
হ্যাঁ, বিশাল কাকুর দোকানে।
আর ঠিক আছে, দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, আপনারা থাকলে আমারও ভালো লাগবে। আমাকে প্লিজ একটু সাপোর্ট করুন।
এই ভ্লগটা এই পর্যন্তই থাক, আবার আসবো ফিরে নতুন একটা ভ্লগের সঙ্গে। রাতের বেলার ভ্লগটা করলাম না, ঠিক আছে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সব সময় খুশিতে থাকবেন। জীবনে অনেকটা কষ্ট আসে যায়, কিন্তু আমাদেরকে জানেন একটু সাহস করে বেঁচে থাকতে হয়। আমি কখনোই ভাবিনি যে আমাকে একাই সংসার করতে হবে। আমি ভাবছিলাম যে হয়তো আমি অনেক মানুষের তো আমাদের পরিবার, তো অনেক মানুষ নিয়েই থাকবো, ভাগ্যে হয়নি, কি করব আর, সময়টাকে আমি মেনে নিয়েছি। তাই খুশি থাকতে শিখুন। Bye bye.